হুম, আজকে খুব স্বাদের জন্য, কেন গরুর গোস্ত স্বাদ হবে না, সেই মতন করে আনতে আজকে দেখে শুনে গরুর গোস্ত স্বাদ হবে না কেন?
এই আটা দিয়ে গরুর গোস্ত রান্না করবেন নাকি?
না, আটা দিয়ে পাতলা করে পিঠা আর gorur gostho bhuna, হালকা না তাও দিলে গুঁড়া করতে সুবিধা পাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাত কাটবেন না।
হুম, তেজপাতা, পেঁয়াজ। গরুর মাংস তো মেলা ভাবেই খানো, তা আজকে না আন্দোলনটা আলাদা। গরুর মাংসের জন্য বিশেষ একটা মশলা তৈরি করছি।
আটা গালেছে, এতগুলো আটা দেখি বানাবে।
আর আটাতে পিঠা, পাতলা করে পিঠা আর গরুর মাংস ভুনা, খাওয়াটা বেশি ভালো লাগবে না।
গরুর মাংসের ভুনা, চালের আটার পিঠা
চাউলের গুঁড়া আছে, ময়দা আছে,
দুটো মিক্স করবে,
হুম,
তাহলে তো খুব ভালো হবে।
আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনার গুঁড়া।
আমার
গরুর মাংসগুলো আগে থেকে কুটে ধুয়ে কিছু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ,
আল্লাহ।
তিন চারবার পানি দিতে হবে না?
হুম, গরুর মাংস তিন চারবার পানি।
আকাশে এত মেঘ ধরেছে, অনেক, মনে হয় যে কোনো সময় পানি চলে আসবে। তারা ধরছে, এই মেঘের পানি আসবে না।
হুম, সাদা মেঘের পানি হয়, আর কালো মেঘের খালি বাতাস হয়, আর হলুদ মেঘ হলে খালি পাথর হয়।
একশো একশো। তাহলে কি
হাতে বানানো তৈরি মশলাটা দিয়ে দিল, মাংসটা ভালো করে কষানো লাগবে।
আকাশ যেরকম মেঘ ধরছে।
হুম, খুব মেঘ হয়েছে বাবা।
ওই যে
এবারে পানি মানুষের একবারে অস্থির অবস্থা।
হুম।
এইভাবে
বাকি মশলাটা নামানোর আগে দিয়ে দিন। ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
যে জায়গাটা খুবই
আটাটা গুলে নেব। প্রথমে ময়দা দিব এবং চাউলের গুঁড়া, লবণ।
কানার দিকে এক দাও কানা।
পিঠা ভাজার কারিগর। বিসমিল্লাহ।
শক্ত না হলে কিন্তু চিন্তা পারবো না।
এখানে ধরে দাও, এমনি তুমি এবার পিঠা।
মধ্যে মধ্যে ঠিক।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
gorur gostho bhuna ঝোলটা খাওয়া যাবে না,
আহ পিঠা লয়রা মনে হয় অন্য কিছু খাওছি, এত স্বাদ। আর এই জালি পিঠা কি স্বাদ,
দেখো গরুর মাংস ভুনা
গরুর মাংসের ভুনা দিয়ে তো স্বাদ।
পিঠাটা কিন্তু হলো জাল জাল জালের মতোই হয়েছে।
আহ
একদম।
ফুফুদের খাওয়া দেখে আমার জিভাত পানি আসলো।
আসলে এই খাবারটা খুব স্বাদের খাবার বা যা একবার খাবে তাই বারবার করবে যে আবার এরকম করে পাক করে খায়।
সকালকার নাস্তা
তোর ভুনা অনেক স্বাদ হয়েছে, আমার এই খাবারটা অনেক পছন্দ।
হুম, কি স্বাদের জিনিস, মজার মজার, মুখে রুচি।
স্বাদ হবে না কা, গরুর মাংসের ভুনা জালি পিঠা।
আরে ভাত দে তো সারা জীবনই খায়, এরকম করে করে খেলে আর বেশি স্বাদ লাগে
না ভাঙে বেশ।
একবার খেলে বারবার খাওয়া মন চাবে।
পিঠা দিয়ে খাইলাম।
হারিয়া ঠিক করছে।